ভাইয়ারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাবছেন রেডি হয়ে কই যাচ্ছি? তো যাচ্ছি এরকম মেলায়। পুরো ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। চলেন মেলায় যাই।
রিক্সায় উঠে পড়ছি, রওনা দিছি মেলার উদ্দেশ্যে।
অটোর জন্য দাঁড়ায় আছি, অটো পাওয়া যাইতাছে না, আল্লাহ অনেক জ্যাম। আর আজকে আরো শুক্রবার, সবাই মেলার দিক ছুটতেছে, অনেকেই দাঁড়ায় আছে, অটো পাইতাছি না আমরাও। কি করার আছে। রানী সোনারে কইলাম যে চলো বাসায় যাইগা রানী, মেলায় যাওয়া লাগবো না। কিন্তু রানী তো কান্নাকাটি শুরু করে দিছে, মেলার মধ্যে যাবেই। তখন আর করার কি আছে, প্রায় এক ঘন্টা দাঁড়াইছিলাম, তার পরে পরে অটো পাইছি। পরে এই যে মেলার মধ্যে আইসা পড়ছি। মেলার এটা বাহিরের গেট, ভিতরের গেটে যাইতাছি, মেলায় যে ঢুকবো। বৃষ্টিও আর প্যাক কাদার অভাব নাই, তারপরও দেখেন মানুষ কিভাবে ছুটছে মেলার মধ্যে। শিমুলতলী মেলা, এই যে গেটের ভিতরে কুটির শিল্প বাণিজ্য মেলা শিমুলতলী মেলা অনেক বড়। দেখেন রানী খালি রাইটে উঠার উঠার জন্য পাগল, এই জন্য আগে ওর আবদার মিটাইতাছি যে ও আগে উঠুক রাইটে। এই দেখেন বিমানে উঠছে, একটুও ভয় পাইতাছে না, কিভাবে বইসা আছে একাই। এই দেখেন এই যে বাবা চাইছে আমারও খুঁজে, খুঁজতে থাক, একটুও ভয় পাইতাছে না। কি সুন্দর কইরা ঘুরতাছে ঘুরতাছে, ওর ঘোরা দেখে আমারই মাথা ঘুরতাছে। আমি চোখ বন্ধ করে দাঁড়াইছিলাম। দেখেন আপু ভাইয়ারা, আপনারা ওই মেলায় আইসেন, কুটির শিল্প বাণিজ্য মেলা শিমুলতলী মেলা। তো মনে করেন এই যে আরেকটা রাইটের মধ্যেও আমি সহ উঠছি। ওই যে রানী সোনা একা একা বসলে যদি পইরা যায়, এই জন্য আমিও উঠছি, নীরব আলীও। আমি তো ভয়ে শেষ যে আমি বসছি, দড়ি মনে হয় ছিঁড়া যাবো, দড়ি না তো এগুলা কি সিস্টেমের জানি, এগুলা দিয়ে ঝুলায় রাখছে। তাই যে চোখ বন্ধ কইরাছিলাম আমি, আমার মাথা ঘুরে এগুলার মধ্যে উঠলে। তো রানী যদি পইরা যায় রিক্সি, এই জন্য আমিও ওইটা পরে কি করব, আর করার কিছু নাই। রানী সোনা চিল্লা চিল্লি শুরু করে দিছে।
কারেন্টের তার লাগাই দিছে এগুলার মধ্যে, ছিঁড়ার মতো কোনো ই নাই। আর মনে করেন গেছি পর্যন্ত কারেন্ট যায় আর আসে, লোডশেডিং করে একটু পরপরই। তো ভাবতাছি যে এখনও থামায় নাকি ঘুরাইতেই আছে ঘুরাইতেই আছে, আমার আর ভালো লাগতাছে না। ওইটির মধ্যে বৈশা ঘুরাঘুরি, মনে হয় যে বমি বাইরেইতাছে, মাথা ঘুরা খুব মারাত্মক জিনিস। পরে তো এই যে আসলাম হইল গা বা ইয়া পিৎজার খাইতে। তো পিৎজার ইয়া অর্ডারটা আমি নিজে দিছি, কি দিয়ে কি কেমনে বানাইব। তো পরে দেখলাম কোনটা কত সাইজের, পরে ছোটোটাই নিছি নয় সাইজের, তিনশো টাকা। পরে অপেক্ষা করতে করতে অনেক ভিড়, পরে এই যে আসছে পিৎজা আমাদের এখানে। রানী সোনার একটু আগে খাওয়াইয়ে দিলাম, ওর অনেক খিদা লাগছে বলে, এই জন্য। গরমও অনেক, কিন্তু বিষয় হলো রানী সোনারে খাওয়াই দেওয়ার লাগে। রানী সোনা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে গা, ওর অনেক ক্ষুধা লাগছে, মেলার মধ্যে ঘোরাঘুরি করছে তো এই জন্য। পরে তো খাইলাম, মনে করেন একটু স্বাদ বলতে কিচ্ছু নাই, একটু মজাও লাগে না। আমি কয়েকবার মুখে দিয়া পরে রানী সোনারে খাওয়াই দিছি, আমার ভালো লাগে না একটু। তারপরে আসলাম এই যে রানী সোনা দেখেন কই উঠছে, কত দূর। এই দেখেন স্লিপ দিব, স্লিপ দিয়ে একবার দেওয়ার পরে এমন ভয় পাইছে মাইয়া আমার, বলার বাহিরে। পরে আর উঠতে চায় না স্লিপ দিতে। পরে তো আমি বলতাছি আইসা পড়ো আইসা পড়ো, আসে না, ওই যে ভয়ে ওইখানে লাফালাফি করতেছে। এই যে ওর বাবা বলছে যে রানী সোনা স্লিপ দাও স্লিপ দাও, ভয়ের কোনো কারণ নাই। আর টিপ টিপ বৃষ্টি তো ওই স্লিপটা অনেক পিছলা হয়ে গেছে আরও অতিরিক্ত। পরে এই যে বলতে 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 তখনও দেয় না, লাস্টে পরে ওর বাবা বলছে চলো বাসায় চলে যাব। পরে এই যে নিচে নামছে, নিচে নাইমা এই যে লাফালাফি করতেছে। ও এগুলার খুব স্মার্ট ওঠার, স্লিপ দেওয়ার। তো মনে করেন যে আসতে চায় না, জোরাজুরি করিয়া পরে এখান থেকে নিয়ে আসছি। তারপরে আসলাম হইল গা এই যে দোকানে, দোকানে আইসা ওর এই পুতুল পছন্দ হয়েছে, পুতুলই কিনবে। করার কিছু নাই, পুতুল তো কিনা দিতেই হবে, যেহেতু বায়না ধরছে। তখন কি করব, ওই প্রজাপতি পুতুল একটা, এগুলো একটাই দুইশো টাকা কইরা। পরে করার কিছু নাই, নিয়ে দিলাম পুতুল। আর একটা নীরবের জন্য ওই যে পানির বোতল নিছি। দেখেন দেহার মতো কি সুন্দর, গান যেমনে বাজে ওই তালে তালে পানিও ওইরকম উপর মুখ ওঠে। আর দেন এই টাওয়ারটা যে সাজাইছে সেই সুন্দর লাগে রাত্রের বেলা। এখানে দাঁড়ায় আমি রানী কয়েকটা ছবিও উঠাইছি। এই দেখেন একটা ইয়া নিলাম, কুকি না কি বলে এগুলা, এগুলো একটা নিলাম মাংস রান্নার জন্য, এগুলা সুন্দর হয়। তো আপু ভাইয়ারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাইরে হয়ে আইসা পড়ছি মেলার থেকে। তো আল্লাহ হাফেজ।